হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha vlog অনেক স্বাগত। আর ভালো কী করে বলবো, প্রচণ্ড গরমে তো ভালো খারাপ দুটো মিলিয়ে চলতে হচ্ছে। তো সারাদিনের ভিডিও আমি দুদিন ধরে শেয়ার করছি না, আর এত গরমে কী ভিডিও দেবো কী দেবো না ভেবে উঠতে পারছি না। তো আজকে ভাবছি বিকালবেলা ভিডিও দেবো। এখন আমি ঘুম থেকে উঠলাম, প্রায় ছটার মতন বাজে। এখন জাস্ট ঘুম থেকে আমি উঠলাম। তো ছেলে গেছে একটু আগে পড়তে, পাঁচটা নাগাদ পড়তে চলে গেছে। তো বিকালটা আমি বিকাল মানে সন্ধ্যাটা আমি কীভাবে কাটাবো শেয়ার করবো। এখন চাটা কিছুই খাওয়া হয়নি, যাতে করে ঘুম থেকে উঠলাম। এখন বিছানাটাকে পরিষ্কার করবো। তো বিকালে অনেক কিছু কাজ থাকতো, সবাই শেয়ার করবো। দেখো, আশা করি ভালো লাগে, ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফার্স্টে যেটা কাজ, ঘুম থেকে যেহেতু এখন উঠলাম, গিয়ে একটু মুখে জল দিয়ে এসে বিছানা গুছিয়ে নিয়ে ফার্স্টে, তারপর কিছুক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আবার আসছি। তো ঘর তো গোছানো হয়ে গেছে, এখন নিজে চা দেখো চা দেখা যাচ্ছে। এখন এখানে বানাচ্ছি চা, একটু যারা খেয়ে নিই তো কথা বলতে আবার আসছি। তো দেখো এখন তো তখনই বলেছিলাম যে আমি চাটা খেলে সন্ধ্যেটা দিয়ে দাও চলে আসবো। তো চাটাকে সন্ধ্যেটা এখানে এখানে বসিয়েছি। আজকে ছোলার ডাল বানাবো একটু। এই দেখো কুকারে ছোলার ডাল বসিয়েছি, ছোলার ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন ছোলার ডাল বানাবো আর তার সঙ্গে বানাবো পরোটা। এখন তো অনেকটা রাত্রি হয়ে এসছে, তো জন্য আমি হচ্ছে একবারে রাত্রিবেলা সন্ধ্যাবেলা খাবারটা আর রাত্রির খাবারটা একেবারেই বানিয়ে ফেলি। তো চলো কিছুক্ষণ ফিরে আসি, আটাটা মেখে রেখে দিচ্ছি, ছোলার ডালটা করবো জাস্ট। তো ফিরে আসি। তো ছোলার ডালটা সেদ্ধ করে ফেলে দিয়েছি, তোমার সঙ্গে শেয়ার করেছি আগেই। এখন বানাবো, এখন বানাবো না সরি, এখন এবার একটুখানি আদা কুচি করবো আর একটুখানি টমেটো কুচি আদা কুচি দিয়ে ছোলার ডালটা বানাবো। তার সঙ্গে একটু অল্প ছোটো ছোটো করে কিউব করে একটুখানি আলু দেবো। আলু ছাড়া তোরা খেতে পারে না ভালো করে, মানে খুব একটা পছন্দ করে আলু ছাড়া খাবার, সেটা করবো। চলো দেখতে থাকো। তো একটু আমি আলু কেটে নিচ্ছি, ছোলা ডালটা দেবো। সাধারণত ছোলা ডালটা আমি আলু দিই না, কিন্তু আমার ছেলে খেতে চায় না, সেই জন্য আমাকে একটু দিই হয় আলু। চলো আলুটা কেটে নিয়ে কথা বলতে আবার আসছি। ডালটা হয়ে গেছে রাখা, অনেকক্ষণ আগে হয়ে গেছে, তোমার দেখাতে পারিনি, হয়ে গেছে ওটা। আর এখানে রাখা লুচিটা ভেজে নিই। দেখো ছোলা ডাল অল্প দেখে একটু আলু দিয়ে দিলাম, আলু ছাড়া খায় না যেহেতু।
তেলটা কম হয়ে যাবে, ভালো ফুলছে না। লুচি গরম গরম, এই যে লুচি হয়ে গেছে, লুচি গরম গরম এখানে হয়ে গেছে। আর এখানে দেখো ছোলার ডালটা রেডি হয়ে গেছে, আমি বলেছিলাম এই ছোলার ডাল, দাঁড়াও লুচিটাকে তুলে নিই, তারপর ছোলার ডাল দেখাচ্ছি। এই যে ছোলার ডালটা দেখো, ছোলার ডালটা হয়ে হয়েছে আর মুখে প্রায় হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে যেহেতু, প্রায় সবার খাওয়া হয়ে গেছে। লুচিটা হয়ে গেছে করা, দাঁড়াও তো চলো লুচিটা করে নিই, তারপর বলতে আবার আসছি। তো বন্ধুরা এখন রাত্রে খাওয়া দাওয়া আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তোদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কী করেছি। দেখো ছোলার ডাল করেছি আর লুচি। এই দেখো ছোলার ডাল আর লুচি করা হয়েছে রাত্রে, এটা আমরা এখন সকলে মিলে খাবো। সকলে খাওয়া গেছে, আমার বাকি আছে আমি খাবো। এই দেখো ছোলার ডালটা রেডি হয়ে গেছে। আর একটু আলু দিয়ে দেবো, প্রথমেই বললাম যে এদের তো আমি আলু দেবোই। দেখো ছোলার ডাল হচ্ছে আটা লুচি, তো ছোলার লুচি হয়ে গেছে ঠিক। তো এই যে তোমার সঙ্গে শেয়ার করেই দিয়েছিলাম যে ছোলার লুচি করেছি, এখন সেটা খাবো। এখানে প্রচণ্ড ঝড় উঠেছে আর চা প্রচণ্ড গরম পড়ছে, একটু মানে হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো চলো আজকে ভিডিওটা এত বন্ধুরা, আর বিভিন্ন কথা দিয়ে আজকে বিকালটা কীভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। টাটা, সকলে ভালো থেকো।